আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল ফাতিহা ৭বার পাঠ করে কোন জিনিসের উপর ফু দিলে সাথে সাথে জাদুটোনা, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক সব কিছু নষ্ট হয়ে যায়, সব কিছু কেটে যায়। আমি আবারও আপনাদেরকে বলছি, সূরাতুল ফাতিহা ৭বার পাঠ করে কোন জিনিসের উপর ফু দিলে সাথে সাথে জাদুটোনা, কালো জাদু, কুফরি কালাম নষ্ট হয়ে যায়, একেবারে কেটে যায়। তো এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ এবং দামি। আমলটি আপনি কখন কিভাবে করবেন, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো এই আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন, আপনি অবাক হবেন, এই আমলটি করে আশ্চর্য হয়ে যাবেন এবং খুশি হয়ে যাবেন এই আমলটির উপকার দেখে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমার ভিডিওটি যদি আপনি কেটে কেটে দেখেন তাহলে কিন্তু আপনি আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত করতে পারবেন না। আপনাকে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনি আমলটি করতে পারবেন, তাহলে কোনো জায়গায় বাদ পড়বে না। আর যদি কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক সময় বাদ পড়ে যায়। তো অনেক সময় মূল্যবান কথা আপনি হারিয়ে ফেলেন যে কোথায় মূল্যবান কথাটা হয়েছে আমি তো পাইনি। এই জন্য আপনি আমল করতে অনেক আপনার সমস্যা হয়। এই জন্য অনেক ভাইরা কমেন্ট করে থাকেন, হুজুর কতবার পাঠ করব, কিভাবে পাঠ করব, সব কিছুই কিন্তু ভিডিওর মধ্যে বলে দেওয়া হয়, তারপরে কমেন্ট করেন। হ্যাঁ, যদি আপনার বুঝতে সমস্যা হয় তাহলে হ্যাঁ অবশ্যই বলতে পারেন, সমস্যা নেই। তবে শুরু থেকে আপনি শেষ পর্যন্ত যদি আপনি শুনেন তাহলে ভিডিওর মধ্যে সব কিছু দেওয়া থাকে। যখন আপনি বুঝতে পারবেন না, যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি সেই কমেন্ট করতে পারেন, জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সেই কমেন্টের রিপ্লাই অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? আমলটি আপনি করবেন ফজরের নামাজের পর বা অন্য যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, সমস্যা নেই। তো যে সময় আপনি আমলটি করবেন তখন আপনার পরিধানকৃত যে কাপড়গুলো থাকে সেই কাপড়গুলো যেন ময়লাযুক্ত না হয়, একটু পরিষ্কার হয় তাহলে হবে। এমন হতে হবে না যে নতুন কাপড় লাগবে। আপনার কাছে যে কাপড় ভালো লাগে সেই কাপড় আপনি পরিধান করতে পারেন, সমস্যা নেই, তবে ময়লাযুক্ত যেন না হয়। তো প্রিয় ভাই বোনের, এভাবে পরিপাটি হয়ে আপনি আমলটি করতে বসবেন। আমলটি যখন করবেন অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র স্থানে আপনাকে বসে তারপর আমলটি শুরু করতে হবে। সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। যখন ইস্তিগফার পাঠ করবেন মনে মনে নিয়ত করবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে তারপর আপনি কোথাও ফু দিবেন না। তারপর আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন।
সূরাতুল ফাতিহা যখন পাঠ করবেন তখন আপনি মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং স্মরণ করবেন। তারপরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যে আমি এই সূরাতুল ফাতিহা পাঠ করতেছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করুন। আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছি। আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছি, আমাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু কুফরি কালাম করেছে, তো আমাকে ক্ষতি করার জন্য এভাবে আক্রমণ করছে আমার উপর, এটা নষ্ট করার জন্য আমি এভাবে আমল করতেছি, আপনি আমার এই আমলকে কবুল করুন, আমার এই সময়কে আপনি কবুল করুন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। তো আমার দেখানোর নিয়ম অনুযায়ী সহি শুদ্ধ করে আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা বলতে ভুলে গিয়েছি, আপনি যখন এই সূরাতুল ফাতিহা পাঠ করবেন এর পূর্বে আপনার কাছে একটি ছুরি রাখবেন। এমনটি করার ক্ষেত্রে আপনার কাছে ছুরি রাখতে হবে। তো সতর্কতার জন্য আমি ছুরি রাখিনি, আমি একটি কলম রাখছি, আমি দেখানোর জন্য কলম রাখছি। আপনি যে সময় আমল করবেন তখন আপনি একটি ছুরি নেবেন, ছুরি আপনার কাছে রাখবেন। তারপরে যখন সূরাতুল ফাতিহা পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন, ফু দিয়ে আপনি মাথা থেকে শুরু করে পায়ের নিচ পর্যন্ত আপনি এভাবে টেনে যাবেন। তারপর আপনি আবারও সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, আবার একটি ফু দেবেন। তারপরে এই ছুরির উপর ফু দিয়ে ভাবে মাথা থেকে পায়ের নিচ পর্যন্ত আপনি টেনে নেবেন। তো এরপর আপনি আবারও মনে দরদ নিয়ে সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে আপনি ছুরির মধ্যে আবার একটু ফু দেবেন, তারপরে মাথা থেকে এভাবে টানতে টানতে টেনে টেনে আপনি একেবারে নিচ পর্যন্ত নিয়ে যাবেন। এভাবে আপনি কতবার করবেন? সাতবার। সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করে এভাবে সাতবার এভাবে টেনে নেবেন এবং মনে মনে নিয়ত করবেন, হ্যাঁ আল্লাহ, যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি সে সমস্যা দূর করে দেব। তো এইভাবে যখন আমল করা হবে, সাতবার সূরাতুল ফাতিহা পাঠ করে সাতবার টেনে নেওয়া হবে, সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যে আমি এই আমলটি করছি সেই উদ্দেশ্য আপনি পূরণ করুন। আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গিয়েছি, আমি জাদুতে আক্রান্ত হয়ে পড়েছি, কেউ আমাকে ক্ষতি করার জন্য কালো জাদু করেছে, কুফরি কালাম করেছে, আমার অনেক সমস্যা হয়ে যাচ্ছে, আমাকে আপনি এই সমস্যা থেকে মুক্তি দান করুন। যে কালো জাদু করেছে আমাকে ক্ষতি করার জন্য তাকে আপনি মাফ করে দেন, আপনি হেদায়েত দিয়ে দেন। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এভাবে যদি আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, অবশ্যই আপনার সেই কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম নষ্ট হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, বলতে পারেন হুজুর কেমন করে বুঝবো যে আমাকে কালো জাদু করেছে? কোন লক্ষণ দেখলে, কোন আলামত দেখলে? আপনি যদি ঘুমের ঘরে স্বপ্নে দেখেন কোনো কিছু খাইতেছেন, তাহলে আপনি মনে করবেন আপনাকে জাদু করা হইতেছে, জিনের মাধ্যমে আপনাকে খাওয়ানো হইতেছে। তারপরে আপনি যদি ঘুম থেকে জাগ্রত হয়ে আপনার শরীর ক্লান্ত লাগে, কোনো কাজ করতে ভালো লাগে না, অলসতা লাগে, শুধু আপনার ঘুমাতে মন চায়, তারপর পেট ভরা ভরা লাগে, আপনার খাবার খেতে মন চায় না, তখন আপনি মনে করবেন আপনি কালো জাদুতে আক্রান্ত হয়েছে, আপনাকে জাদু করা হয়েছে, কুফরি করা হয়েছে। যদি এভাবে হয়ে থাকে, আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করতে হবে, কখনো মিথ্যা কথা বলা যাবে না। এভাবে যদি আপনি আপনার জীবনকে পরিচালনা করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হবেন, আপনার জীবন শান্তিপূর্ণ হবে, সুখময় হবে।